Council of Higher Secondary Education থেকে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর নতুন যে রুটিন, 2024 সালের জন্য সেমিস্টার 1-এর রুটিন এবং 2025 সালের জন্য সেমিস্টার 2 এর যে রুটিন, সেই রুটিন কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সেমিস্টার 1-এর রুটিন 13/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসে হবে, এটা আমরা জানি। তো 13 তারিখ থেকে শুরু করে সেটা 30 তারিখ পর্যন্ত, 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা হবে সেমিস্টার 1-এর। এখানে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো নিচে বলা আছে সেইগুলোর দিকে যদি একটু আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে the examination will be held on each day from 3টে PM থেকে 4টে 15 PM পর্যন্ত, অর্থাৎ বেলা 3টে থেকে 4টে 15 পর্যন্ত এই 1 ঘন্টা 15 মিনিটের ডিউরেশনে এই পরীক্ষাগুলো নেওয়া হবে। এক্সেপ্ট কোন কোন বিষয় ছাড়া বলেছে, ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট, এগুলি ছাড়া বলা হচ্ছে বাকি সাবজেক্টে যে পরীক্ষা সেগুলো 1 ঘন্টা 15 মিনিট করে, এবং এই পরীক্ষাগুলোর জন্য বলছে 45 মিনিট করে, অর্থাৎ 3টে থেকে 3টে 45 মিনিট পর্যন্ত এটা বলা হচ্ছে। এবং নিচে আরও একটা ইম্পর্টেন্ট কথা বলা আছে যে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন যদি থাকে এই সেমিস্টার 1-এর জন্য, তাহলে সেইটা স্কুলের সুবিধা মতো পরবর্তী বছরে অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ সেমিস্টার 2 মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে। তো ফেব্রুয়ারি মাসের মধ্যে স্কুলের সুবিধা মতো সময়ে এটা নিয়ে নিতে বলা হচ্ছে। সেটাও 1 ঘন্টা 15 মিনিট টাইম থাকবে এবং ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনালের জন্য 45 মিনিট টাইম থাকবে, যেগুলো থাকে সেটা বলা হয়েছে। আরও এখানে বলা হচ্ছে যে কাউন্সিল মনে করলে এটা পরিবর্তন করতে পারে, অন্যথায় সাধারণত কাউন্সিল অনুমোদিত যে সমস্ত স্কুলগুলো তাদেরকে স্ট্রিক্টলি এই রুটিনকে ফলো করতে বলা হয়েছে। একই রকমভাবে যদি আমরা সেমিস্টার 2 2025 সালের পরীক্ষা দেখি তাহলে 3/3/2025 অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ থেকে এটা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 18/3/2025 তারিখ এটা শেষ হচ্ছে। এবং ঠিক এখানেও সেমিস্টার 1-এর মতো সেমিস্টার 2-তেও বলা হচ্ছে যে 3টে থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টার ডিউরেশনে পরীক্ষা হবে, এক্সেপ্ট ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টগুলো, এদের জন্য 1 ঘন্টা 15 মিনিট যেটা টাইম থাকে, অর্থাৎ 3টে থেকে 4টে 15 পর্যন্ত। এবং এখানেও আরেকবার স্মরণ করে দেওয়া হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য যে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন যদি সেমিস্টার 1-এর কিছু থেকে থাকে তাহলে ফেব্রুয়ারি মাস অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু স্কুলের সুবিধা মতো সময়ে এই পরীক্ষাগুলো নিয়ে নেবে 1 ঘন্টা 15 মিনিট ডিউরেশনে, শুধুমাত্র ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট ছাড়া এদের জন্য 45 মিনিট। এবং নিচে আরও ওই একই কথা বলে দেওয়া হচ্ছে যে কাউন্সিল যদি প্রয়োজনে মনে করে তাহলে এই পরীক্ষার রুটিন চেঞ্জ করতে পারে, অন্যথায় কাউন্সিল অ্যাফিলিয়েটেড যে সমস্ত স্কুলগুলো তাদেরকে স্ট্রিক্টলি এই রুটিনকে ফলো করতে বলা হচ্ছে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর রুটিন সম্পর্কে সম্যক ধারণা শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।